আমাদের যে পরিমাণ বাতাসের বা বায়ুর প্রয়োজন আছে তার তুলনায় অনেক বেশি পরিমাণ বাতাস বিধাতা পৃথিবীর মধ্যে দিয়েছে। আমাদের যে পরিমাণ আলোর প্রয়োজন আছে তার তুলনায় অনেক বেশি পরিমাণ আলো বিধাতা পৃথিবীকে দিয়েছে। তাহলে এই বিষয়গুলো নিয়ে অর্থনীতি আলোচনা করেনি। আশা করি বুঝতে পেরেছি যে অর্থনীতির মৌলিক কেন্দ্রের মধ্যে কি অবস্থান করতেছে, অসীম অভাব এবং সসীম সম্পদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SA Academy র পক্ষ থেকে আমি চলে আসলাম মোহাম্মদ সিদ্দিক আজাদ। আজকে আমরা আলোচনা করব এইচএসসি প্রথম বর্ষের অর্থনীতি বিষয় নিয়ে। এই বিষয়ের প্রথম অধ্যায়ের আলোচ্য বিষয় অর্থনৈতিক মৌলিক সমস্যা সমূহ। এই অধ্যায়ের আজকে আমরা আলোচনা করব অর্থনৈতিক মৌলিক সমস্যার বিষয় নিয়ে। আর পরের বিষয়টা হচ্ছে আমরা চাহিদা নিয়ে আলোচনা করবো, এর পরের বিষয় অভাবের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো এই আজকের আলোচনার মধ্যে একটা বিষয় বলে রাখি, আজকে আমাদের প্রথম এপিসোড করা হচ্ছে। এই প্রথম এপিসোড থেকে যারা ভিডিওগুলো দেখবেন তারা কন্টিনিউয়াসলি দেখবেন, এতে করে আপনার অর্থনীতি এতটুকু সোজা হবে, এতটুকু সোজা হবে যেটা আপনার কল্পনার বাইরে হয়ে যাবে। অর্থাৎ অর্থনীতিকে কতটুকু সোজা করে যে পড়া যায় সেটা আপনি অনুধাবন করতে পারবেন এই ভিডিওগুলো দেখার মাধ্যমে। তো আমি বলবো ধৈর্য সহকারে স্কিপ না করে ভিডিওগুলো দেখার জন্য। চলুন আমরা পড়াতে চলে যাই। আজকে আলোচনার বিষয় হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা। মৌলিক অর্থনৈতিক সমস্যা বলতে অর্থনীতির প্রধান কেন্দ্রের মধ্যে কোন সমস্যা রয়েছে সেটি, আর সেই সমস্যা থেকেই মূলত অর্থনীতির যাত্রা শুরু হয়েছে। তাহলে বিষয়টা আমরা চিন্তা করি যে মৌলিক অর্থনৈতিক সমস্যার কেন্দ্রবিন্দুতে কে রয়েছে? দুইজন রয়েছে, একজন হচ্ছে অভাব আর একজন হচ্ছে সম্পদ। অভাবটা হচ্ছে যে অসীম, আমাদের অভাবের কোনো সীমানা নেই, অসীম অভাব। আর আমাদের সম্পদ কিন্তু সসীম, অল্পটুকু সম্পদ রয়েছে। তার অর্থ হচ্ছে যে অসীম অভাবকে সসীম সম্পদ দিয়ে যখন আমরা পরিপূর্ণ করতে যাই তখন আমরা অর্থনীতি নিয়ে আলোচনা করি। আর যদি অসীম অভাব না হতো তাহলে আমরা কখনো কি করতাম না, অর্থনীতি বিষয় নিয়ে আলোচনা করতাম না। মানে আবার আমাদের অভাব যদি অসীম না হতো আর সম্পদ যদি সীমিত না হতো আমরা কখনো অর্থনীতি নিয়ে আলোচনা করতাম না। ফর this example আমরা দেখি যে আমাদের মা বাবার স্নেহ কথা যদি আমরা চিন্তা করি, আমরা আমাদের মা বাবার যে স্নেহ পেয়ে থাকি, আমি যতটুকু না আশা করি তার তুলনায় অনেক বেশি গুণ, হাজার বেশি গুণ আমার মা বাবার কাছে আমার জন্য স্নেহ রয়েছে। তাহলে অর্থনীতি সেই স্নেহ নিয়ে আলোচনা করে না। কেন করে না? আমি যতটুকু না আমার ভিতরে অভাব রয়েছে তার তুলনায় হাজারো গুণ বেশি আমার মা বাবার কাছে রয়েছে, সেজন্য অর্থনীতি স্নেহ নিয়ে আলোচনা করে না। কিন্তু আরেকটা বিষয় দেখেন, আমি আমার বাবার কাছ থেকে যা টাকা চাই তার তুলনায় কিন্তু আমার বাবার কাছে টাকা কম আছে, তাহলে অর্থনীতি এই টাকা নিয়ে আলোচনা করব। কারণ এখানে আমার অভাবটা অনেক বেশি, কিন্তু আমার বাবার কাছে সম্পদটা অনেক বেশি সীমিত। বিষয়টা বোঝা গেছে? আচ্ছা, আরেকটা বিষয় দেখেন, আমি যখন রাস্তাতে হেঁটে যাচ্ছি, আমার পকেটে 20টা টাকা আছে, আমি 20 টাকা দিয়ে একটা চা খেতে চাই, কিন্তু আমার ইচ্ছা হচ্ছে আমি চা খাবো না, আমার ইচ্ছা হচ্ছে আমি কফি খাবো। তাহলে একটা কফি আমি 70 টাকা 100 টাকা দিয়ে কিনে খাবো, কিন্তু আমার পকেটে সম্পদ আছে, টাকা আছে কয় টাকা? মাত্র 20 টাকা। তাহলে আমার যতটুকু পরিমাণ অভাব রয়েছে তার তুলনায় অনেক বেশি পরিমাণ আমার সম্পদ সীমিত রয়েছে, সম্পদ সীমিত। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে আমাদের অভাবটা হবে বেশি অসীম, আর সম্পদটা হবে সসীম বা স্বল্প। তাহলে এইখান থেকে মূলত অর্থনীতির উৎপত্তি হয়েছে। মাথায় রাখবেন যে পৃথিবীতে যেই জিনিসটা আমাদের চাহিদার তুলনায় অনেক বেশি রয়েছে, সেই উপাদানটি, সেই জিনিসটি, সেই দ্রব্যটি নিয়ে অর্থনীতি আলোচনা করে নিই। যদি আমরা আরো বলতে চাই তাহলে দেখেন যে পৃথিবীতে যে বাতাস আছে, বাতাস, যে আলো আছে, এটা অর্থনীতি আলোচনা করেনি। কেন? আমাদের যে পরিমাণ বাতাসের বা বায়ুর প্রয়োজন আছে তার তুলনায় অনেক বেশি পরিমাণ বাতাস বিধাতা পৃথিবীর মধ্যে দিয়েছে। আমাদের যে পরিমাণ আলোর প্রয়োজন আছে তার তুলনায় অনেক বেশি পরিমাণ আলো বিধাতা পৃথিবীতে দিয়েছে। তাহলে এই বিষয়গুলো নিয়ে অর্থনীতি আলোচনা করেনি। আশা করি বুঝতে পেরেছি যে অর্থনীতির মৌলিক কেন্দ্রের মধ্যে কে অবস্থান করতেছে, অসীম অভাব এবং সসীম সম্পদ অবস্থান করতেছে। এই অসীম অভাব এবং সসীম সম্পদ নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা অর্থনীতির কার্যকলাপে জড়িয়ে পড়ি। অর্থাৎ পৃথিবীতে যে সকল উপকরণ আমাদের চাহিদার তুলনায় কম রয়েছে সেগুলো নিয়ে আমরা অর্থনীতিতে লিপ্ত হই, সেগুলো নিয়ে অর্থনীতি আলোচনা করে, সেগুলো নিয়ে অর্থনীতি তার পরিবারকে সাজায়। এবার আমরা অর্থনীতি পরিবারের মধ্যে কাকে কাকে আনবো সেটার জন্য কি করতে হবে, বাছাই করতে হবে। আমার অনেক কিছু অভাব আছে, কিন্তু আমি কোন অভাবটাকে আগে প্রাধান্যতা দিব, এই যে আমি যে কোনটাকে আগে প্রাধান্যতা দিব, এই যে এটাকে ধাপ মেনটেন করাটাকে আমরা নির্বাচন বলে থাকি বা বাছাইকরণ বলে থাকি। এই যে আমরা এখানে লিখলাম যে নির্বাচন বা বাছাইকরণ, এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে যে ধরেন আপনি কোনো একটা জায়গায় গেলেন, আমি চট্টগ্রাম থেকে ঢাকায় গেলাম। ঢাকায় যাওয়ার পরে আমার মনের মধ্যে প্রথম যেই অভাবটা দেখা দেবে সেটা হচ্ছে যে আমার একটা দীর্ঘ জার্নি করলাম, আমার খাবার খেতে হবে, তাহলে খাবারটা আমার মৌলিক চাহিদার মধ্যে পড়ে। এই খাবারটা খাওয়ার পরে তখন আমি চিন্তা করবো যে আমার তো এখানে একটা থাকার জায়গা থাকতে হবে, বাসস্থানের জায়গা থাকতে হবে, এটা আমার মৌলিক চাহিদার মধ্যে পড়ে। এরপর আমি চিন্তা করব যে আমার একটা এই বাসার মধ্যে যাওয়ার পর একটা বাসা নিলাম, বাসা নেওয়ার পর আমার একটা এই কি লাগবে, রান্না করার জন্য একটা পাতিল লাগবে, তারপর বাসার মধ্যে আলো হওয়ার যে একটা লাইট লাগবে, একটা ফাঁকা লাগবে। তাহলে এই যে আমার আরামদায়ক চাহিদাগুলো শুরু হয়ে গেল, একটার পর একটা আরামদায়ক চাহিদা শুরু হয়ে গেল। এরপর এই চাহিদাগুলো যদি আমার নিবারণ হয়ে যায়, মিটে যায়, এরপর আমার ভিতরে আবার একটা চিন্তা আসবে যে আমার তো একটা গাড়ি লাগবে, একটা ব্যক্তিগত একটা মোটরসাইকেল লাগবে, হ্যাঁ, অথবা এক ব্যক্তিগত একটা কার লাগবে, প্রাইভেট কার লাগবে। এই ধরনের চাহিদাগুলো আমার ভিতরে উৎপত্তি হবে। তার মানে বিষয়টা বুঝতে পারতেছেন যে আমরা চাহিদার কোনো শেষ নাই আমাদের ভিতরে। একটা চাহিদা শেষ হলে আরেকটা চাহিদা শুরু হয়, একটা চাহিদা শেষ হলে আরেকটা চাহিদা শুরু হয়। ঠিক এভাবেই যেমন আপনি একটা একশোতলা বিল্ডিং থেকে যদি নিচের দিকে নামেন, তাহলে এখানে ধাপ বাই ধাপ, ধাপ বাই ধাপ, এক ধাপের পর এক ধাপ, এক ধাপের পর এক ধাপ, ঠিক একইভাবে মানুষ তার জন্ম থেকে শুরু করে বয়সের শেষ লগ্ন পর্যন্ত চাহিদার কি থাকে না, শেষ থাকে না। তাহলে এই চাহিদাগুলোর মধ্যে আমরা নির্বাচন করতে হবে, আমরা বাছাই করতে হবে কোন চাহিদাটা আমরা আগে পূরণ করব আর কোন চাহিদাটা পরে পূরণ করব। অর্থনীতি সেই বিষয়টা নিয়ে আমাদেরকে ধারণা দেয়। আর এই ধারণা করতে গিয়ে নির্বাচনের দুটি প্রকার আমরা দেখেছি। একটা প্রকার হচ্ছে যে সম্পদ নির্বাচন, আর একটা হচ্ছে উৎপাদন পদ্ধতি নির্বাচন করা। সম্পদ কাকে বলে? আমরা আমাদের ভাষায় সম্পদ বলতে এক একজন ব্যক্তি, এক একটি সমাজ, এক একটা বিষয়কে সম্পদ বলে থাকে। যেমন কোনো সমাজ বলে যে অর্থকড়ি হচ্ছে সম্পদ, আবার কোনো সমাজ বলে জায়গা জমি থাকা এটা সম্পদ, আবার কোনো একটা সমাজ বলে জ্ঞান থাকা এটা একটা সম্পদ, আবার কোনো একটা সমাজ বলে যে সুনাম এটা একটা সম্পদ। তাহলে এক একটা সমাজের মধ্যে সম্পদ এক একটা ভাষায় সংজ্ঞায়িত করা হয়, কিন্তু অর্থনীতি সেটাকে সম্পদ বলে না। অর্থনীতি তার বিশেষ একটা সংজ্ঞা দিয়ে সেটাকে সম্পদ বলে। এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। তো আমরা এতটুকু যে জেনে রাখি যে প্রকারভেদের মধ্যে একটি প্রকারভেদ সম্পদ নির্বাচন করা। আমরা সম্পদ নির্বাচন করব, কোন সম্পদটা আমার কাছে আগে প্রয়োজন, কোন সম্পদটা পরে প্রয়োজন। আমরা যদি আগের সম্পদটাকে আগে নির্বাচন না করি আর পরের সম্পদটাকে যদি আগে নির্বাচন করি, তাহলে আমরা আমাদের অর্থনৈতিক সমস্যা থেকে কখনো বের হতে পারবো না। সেজন্য আমাদের সম্পদ নির্বাচন করতে হবে যে কোন সম্পদটি আমার এখন প্রয়োজন আর কোন সম্পদটি আমার ভবিষ্যতে প্রয়োজন।
আচ্ছা, এরপরে আরেকটা পদ্ধতি হচ্ছে উৎপাদন পদ্ধতি। উৎপাদন পদ্ধতি, আমরা পৃথিবীতে মানুষ যখন এসেছিল তখন থেকে মানুষের ভিতরে উৎপাদন নিয়ে একটা চিন্তা ভাবনা শুরু হয়। এই চিন্তা ভাবনা থেকে কৃষির উৎপত্তি ঘটেছিল, কৃষিকাজের উৎপত্তি ঘটেছিল। মানুষ যখন বাড়তে শুরু করলো, আরো বাড়তে শুরু করলো, আরো বাড়তে শুরু করলো, তখন মানুষ কৃষির উৎপাদন নিয়ে আর সন্তুষ্ট নয়। তখন মানুষের ভিতরে চিন্তা আসলো যে আমি এই খাবারটা এভাবে খাবো না, আমি এই খাবারটাকে অন্য একটা প্রসেস করে খাবো। তখন মানুষ চিন্তা করলো এটার জন্য একটা কারখানা প্রয়োজন, এটার জন্য একটা প্রযুক্তির প্রয়োজন, এটার জন্য একটা মেশিনারিজের প্রয়োজন, এটা তৈরি করার জন্য কিছু স্পেসিফিক মানুষের প্রয়োজন। তাহলে মানুষের ভিতরে তৈরি হয়ে গেল আরো অনেক উদ্ভাবিত সমস্যা, আরো অনেক কিছু অভাব তৈরি হয়ে গেল। এই অভাবটা থেকে আমরা উৎপাদন পদ্ধতি আবিষ্কার করলাম। উৎপাদন পদ্ধতির মধ্যে দুই ধরনের প্রকারভেদ আছে। এক ধরনের প্রকারভেদ হচ্ছে শ্রম নিবিড় উৎপাদন, আর এক ধরনের প্রকারভেদ হচ্ছে মূলধন নিবিড় উৎপাদন। এখন এই শ্রম নিবিড় উৎপাদন বলতে আমরা কি বুঝি এবং মূলধন নিবিড় উৎপাদন বলতে আমরা কি বুঝি? শ্রম নিবিড় উৎপাদন বলতে যেমন বাংলাদেশ হচ্ছে একটা মধ্য আয়ের দেশ, নিম্ন মধ্য আয়ের দেশ বাংলাদেশ। আমরা এখনো উচ্চ আয়ের দেশে পরিণত হতে পারিনি। অর্থাৎ বাংলাদেশের এখনো পর্যন্ত 30 থেকে 35% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করতেছে। তো যার কারণে আমাদের দেশে আমাদের শ্রমিকদের শ্রমের মজুরি অনেক সস্তা, শ্রমিকদের শ্রমের মজুরি অনেক সস্তা। এখন আমরা অনেক বেশি পরিমাণ টাকা দিয়ে যন্ত্রপাতি কিনে এনে বাইরের দেশ থেকে যদি পণ্য উৎপাদন করতে যাই, তাহলে দেখা যাবে আরো একটা সমস্যা। সেই সমস্যাটার নাম হচ্ছে যে বেকারত্বতা। এই বেকারত্বতা থেকে দূরে থাকার জন্য, দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য আমরা বেছে নিতে হবে শ্রমনিবিড় উৎপাদন। কারণ এই শ্রমনিবিড় উৎপাদনের মাধ্যমে বেশি সংখ্যক মানুষের কর্মসংস্থান তৈরি হবে, আর এই কর্মসংস্থানের মধ্য দিয়ে এই ব্যক্তিরা, এই শ্রমিকরা তাদের অর্থ উপার্জন করে তাদের জৈবিক চাহিদা, পারিবারিক চাহিদা, তাদের সামাজিক চাহিদা, তাদের অর্থনৈতিক চাহিদা, এই চাহিদাগুলো তারা নিবারণ করতে পারবে, পূরণ করতে পারবে। এটা একটা বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া যে পৃথিবীর অন্যান্য উন্নত দেশগুলো আছে, যুক্তরাষ্ট্র আছে, যুক্তরাজ্য আছে, কানাডা আছে, ইউরোপ, আমেরিকার মতো যে দেশগুলো আমরা দেখতেছি, এই সমস্ত দেশগুলো, এগুলো ওদের দেশের মধ্যে দারিদ্র্য সীমার উপরে মানুষ বসবাস করে। ওরা দারিদ্র্য সীমার উপরে মানুষ বসবাস, ওরা উন্নত দেশ। এই উন্নত দেশগুলো ওরা শ্রমনিবিড় উৎপাদনের দিকে খুব কম পরিমাণ যায়। ওরা যায় কোন দিকে? ওরা যায় মূলধন নিবিড় উৎপাদনের মধ্যে। কারণ ওই আমরা অর্থনীতির মধ্যে একটা বিষয় দেখি যে মূলধন নিবিড় উৎপাদন পদ্ধতি সেই সকল দেশে প্রয়োগ করা হয় যেই সকল দেশ যেই সকল দেশ সকল সিদ্ধান্ত মানে উৎপাদন, বন্টন, ভোগ এই সমস্ত বিষয় সম্পূর্ণরূপে ব্যক্তি মালিকানায় থাকে, সম্পূর্ণরূপে ব্যক্তি মালিকানায় থাকে, এই সমস্ত দেশগুলোতে আমরা দেখব যে মূলধন নিবিড় উৎপাদন পদ্ধতি রয়েছে। কারণ সেই সমস্ত দেশের মধ্যে একজন উৎপাদনকারী এবং অন্য আরেকজন উৎপাদনকারী, দুইজন উৎপাদনকারীর মধ্যে একটা প্রতিযোগিতা থাকে। কিসের প্রতিযোগিতা? অর্থ উপার্জনের প্রতিযোগিতা। অর্থ উপার্জনের প্রতিযোগিতা। এই অর্থ উপার্জনের প্রতিযোগিতার কারণে তারা চিন্তা করে যে যোগাযোগ প্রযুক্তির যুগে কে কার তুলনায় বেশি উন্নত প্রযুক্তি ব্যবহার করতে পারতেছে। কারণ উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা জানি যে আমাদের কম সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণ পণ্য উৎপাদন হয়। কম সময়ের মধ্যে অনেক বেশি পরিমাণ পণ্য উৎপাদন হলে তাহলে আমাদের কি কমে যাবে? একক প্রতি উৎপাদন খরচ কমে যাবে। তাহলে অবশ্যই আমাদের একক প্রতি লভ্যাংশটা বেড়ে যাবে। এই কারণে মূলধন নিবিড় শ্রমটা, মূলধন নিবিড় পদ্ধতিটা সেই সকল দেশের জন্য প্রযোজ্য যে সকল দেশ উন্নত দেশ, উন্নত দেশ। আর যারা উন্নয়নশীল দেশ, আমার দেশের মতো যারা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ, সেই সকল দেশ শ্রমনিবিড় উৎপাদন ব্যবস্থা নিয়ে কাজ করে। কারণটা হচ্ছে যে আমাদের বেকারত্বটার পরিমাণটা অনেক বেশি রয়েছে সেই কারণে। এই হচ্ছে যে আমাদের বিষয়। এখন আরেকটা বিষয় আমাদের রয়ে গেছে, যে বিষয়টা হচ্ছে নির্বাচন পদ্ধতি নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা এই যে সম্পদ নির্বাচন করব নাকি উৎপাদন পদ্ধতি নির্বাচন করব, এই ক্ষেত্রে আমরা তো দুটো পদ্ধতি একসাথে নির্বাচন করতে পারবো না। কারণ নির্বাচন বলতে আমরা যে কোনো একটাকে বাছাই করতে হবে। আপনাকে একটা আপেল দেওয়া হয়েছে আর একটা কমলা লেবু দেওয়া হয়েছে। এখন আপেলের মূল্য হচ্ছে 20 টাকা আর কমলা লেবুর মূল্য হচ্ছে যে 15 টাকা। আপনাকে অপশন দেওয়া হয়েছে যে আপনি যে কোনো একটা খেতে পারবেন, দুটো খাওয়া যাবে না। এটা হচ্ছে নির্বাচন। এখন আপনি যদি আপেল খেয়ে থাকেন তাহলে আপনি কমলা লেবু খেতে পারবেন না, আর আপনি যদি কমলা লেবু খেয়ে থাকেন তাহলে আপনি আপেল খেতে পারবেন না। বিষয়টা আশা করি বুঝছেন। এখন দেখেন আমরা এখানে যে সুযোগ ব্যয় কথাটা লিখলাম, সুযোগ ব্যয় অর্থাৎ একটি সুযোগ গ্রহণ করার জন্য আমি আর একটা সুযোগের মূল্য যে ছেড়ে দেওয়া হয়, এইটা হচ্ছে আমাদের সুযোগ ব্যয়। তার অর্থ হচ্ছে যে আমরা যখন আপেল খাবো, যখন আমরা আপেলটা ভোগ করব তখন আমরা কমলা লেবুর স্বাদটা ভোগ করতে পারবো না। অর্থাৎ আপেলের দাম হচ্ছে 20 টাকা, আমি এটাই ভোগ করলাম, আর 15 টাকার কমলা লেবু আমি এটা ভোগ করতে পারলাম না। অর্থাৎ সেক্ষেত্রে আমার সুযোগ ব্যয় হবে 15 টাকা। আর যখন আমরা কমলা লেবুটা ভোগ করব তখন আমরা আপেলটা ভোগ করতে পারবো না। তাহলে এবার তোমরা বলো সুযোগ ব্যয়টা কোনটা হবে? অবশ্যই সুযোগ ব্যয়টা হবে আপেল, কারণ আমি কমলা লেবু খাওয়ার কারণে আপেলটা ভোগ করতে পারলাম না।
এই হচ্ছে আমাদের সুযোগ ব্যয়ের ধারণা। তাহলে আমরা যখনই নির্বাচন নিয়ে আলোচনা করব, কোনো একটি অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান করতে গিয়ে যখন আমরা নির্বাচন নিয়ে আলোচনা করব, তখন আমরা নতুন আরেকটা বিষয় উৎপত্তি করব। সেই উৎপত্তির বিষয়টা হচ্ছে যে কি সুযোগ ব্যয়। আমরা বিষয়টাকে আরেকটু স্পষ্ট করার জন্য বলি, ধরেন আপনার সামনে দুটো অপশন দেওয়া হয়েছে। একটা হচ্ছে যে আপনি একটা এই লাল মার্কার দিয়ে লিখবেন, আর একটা হচ্ছে কালো মার্কার দিয়ে লিখবেন। যদি আপনি লাল মার্কারটা দিয়ে লেখেন তাহলে আপনার সুযোগ ব্যয় হচ্ছে কালো মার্কার, আর যদি আপনি কালো মার্কারটা দিয়ে লেখেন তাহলে আপনার সুযোগ ব্যয় হচ্ছে কি লাল মার্কার। আশা করি বুঝতে পারছেন সুযোগ ব্যয়ের ধারণা। আজকে আমরা এপিসোড নাম্বার 1 শেষ করলাম। এই এপিসোড নাম্বার 1 এর মধ্যে মূলত অর্থনীতির মৌলিক সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে। এই টপিকসটা যদিও ছোট মনে হয়, কিন্তু পরীক্ষায় এমসিকিউতে, এইচএসসি পরীক্ষায় আমরা দেখি যে এখান থেকে দুটি এমসিকিউ আসে এবং এখান থেকে এই অধ্যায় থেকে একটি সৃজনশীল আমরা অবশ্যই পেয়ে থাকি। আমরা যারা নতুন স্টুডেন্টস, এইচএসসিতে যারা নতুন ভর্তি হয়েছে, তাদের ক্ষেত্রে প্রথম থেকে একদম অর্থনীতিকে বুঝে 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 যদি আমরা পড়ি তাহলে অর্থনীতি একদম সহজ হয়ে যাবে, অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আমরা সেভাবে চেষ্টা করবো যে আপনাদের বোঝার মতো করে পড়ানোর জন্য। আশা করি ভিডিওগুলো আপনারা ধাপ বাই ধাপ দেখবেন এবং এরপরেও যদি আপনাদের না বুঝে কোনো সমস্যা থাকে আপনারা অবশ্যই কমেন্টসে, আমাদের ইউটিউবে কমেন্টসে কমেন্টস করবেন। আমরা চেষ্টা করবো এটা আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।